Welcome back to my channel Sidratul Muntaha's vlog. তো আজকে ব্লগটা স্টার্ট করলাম দুপুর থেকে। আর আজকে ব্লগে থাকছে আমি নতুন বাসা নিয়েছি, তো বাসা পার করেছি। বাস করার আগে কীরকম বাসার অবস্থা ছিল তো সেটাই আপনাদেরকে দেখাবো, কারণ এত ব্যস্ততা, নতুন বাসা পার করা, সে বাসায় এসে সব কিছু সেট করা, গোছানো অনেক টাফ, অনেক ঝামেলার ব্যাপার। আর আমার অনেক ফার্নিচার, তো তারপর আমি সেগুলো গোছানোর পরের দিনই চলে গেছিলাম মায়ের বাসায়। 31 তারিখে, আমরা 30 তারিখে পার হয়েছিলাম। তো সারা রাতে গুছিয়ে 31 তারিখে চলে গেছিলাম, কিছু বাদ ছিল। তো আম্মুদের ওখানে 10 দিন প্রায় থেকে একটু সুস্থ হয়ে আবার আসছি। তো চলুন সেই ব্লগগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো এই যে মাছ কাটতেছে, আর এই যে বাড়িটা পার করবো, এর জন্য জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে। কালকে 30 তারিখ আমরা পার হয়ে যাব। তো ওখানে পাঙ্গাস আর ইলিশ আর পাঙ্গাস, ইলিশটা ভুনা করবো আর পাঙ্গাস মাছ কি সবজি দিয়ে রান্না করবো।
তো আম্মুদের বাসায় যাওয়ার পর মানে শীতের পিঠা বানানো হচ্ছিল, তো এটা আমরা দুধ পুলি পিঠা বানাই। তো এখানে আম্মু আর আমার ভাবি জাল দিচ্ছে, আম্মু নাড়াচাড়া করতেছিল, আমি বসে থেকে ভিডিও বানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় 5 কেজির মতো দুধ নেওয়া হয়েছে, বড় হাঁড়িতে করে জাল করতেছে, কারণ দুধ পুলি পিঠার অনেক আত্মীয় স্বজনও দাওয়াত করা হয়েছিল, মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে শুরু করে সবারই দাওয়াত করা হয়েছিল। তো আমরা পিঠাতে মূলত তেজপাতা দিই ফ্লেভারের জন্য। তো রাত্রে পিঠা বানাইছি, ওই পিঠাগুলো আমি দেখাইতে পারি নাই, কারণ মানে ভিডিও করতে ওইভাবে মন চাচ্ছিল না। অনেক রাত, পিঠা বানাইতে বানাইতে প্রায় রাত 1টা পার হয়ে গেছিলো। তো এই যে পিঠাতে বলক চলে আসছে। তো আমি পিঠা বানানোর পর আমি রাত্রেই খেয়েছিলাম। তো পিঠাটা অনেক মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। তো সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন পিঠাতে প্রায় <laughs> বলক চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন দুধ দিয়ে শুধু জাল করা, আর এই যে এটা পিঠাগুলা পুলি পিঠা, তো কতটা সুন্দর। কিছু কিছু পিঠা মুখ খুলে গেছে, কারণ ছিল আমার ভাবি বানাইছিল। তো এটা আমি এই তো রাত্রে মানে বাসায় আসার পর পরের দিনের ভিডিও, আমি বাসায় অনেক কিছু রান্না করে নিয়ে এসেছিলাম মায়ের বাড়ি থেকে। তো এই ভিডিওটা পরের দিনে। তো এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভুনা করতেছিলাম আমি, মেয়ে খাবে তার জন্য। তো আমাদের বাসায় বেশিরভাগ ইলিশ মাছ কেনা হয়, কারণ মেয়ে খেতে চায়, খুব পছন্দও করে। তো আমি মাছটা কষিয়ে নিচ্ছি।
ভুনা বানাবো এটার জন্য। তো ওখান থেকে এসে এটা পরের দিনের রাত্রের ভিডিও, কারণ আমি এত পরিমাণে খাবার নিয়ে এসেছিলাম যে সবগুলো খাবার মানে ফ্রিজে রাখছি। কিছু না কিছু মানে দেশি মুরগি, তারপর কচু কাঠি, তারপর অনেক কিছু ভুঁড়ি, অনেক কিছু মানে গরুর বট। তো এটাও আম্মুদের বাসা থেকে আনা গরুর বট আমি রান্না করতেছিলাম। তো সেই ভিডিওটাই রাত্রে আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্রথম থেকে প্রসেসিংটা দেখানো হয় নাই। তো আমি এরকম করে পানি দিয়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি। আর ভুঁড়ি রান্না করতে হয় অনেকক্ষণ ভরে, এটা আপনারা সবাই জানেন। তো আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন বেশি বেশি করে।